ওই যে দুজন ভদ্রমহিলা যাচ্ছে গাড়ি করে, একজন ছোট একজন বড়, নানা রকম খাবার দেখছে, কত দোকান দেখছে, হর্ন মারছে। আসলে একটা খেলনার গাড়ি করে ওরা যাচ্ছে, পেছন থেকে একজন নিয়ে যাচ্ছে।
ভিড়টা দেখুন, কি ভিড়, কি প্রচন্ড। প্রথম জীবনে প্রথম নামছে জলে ছুটকি। কি ঠান্ডা জলটা, বরফের মতো ঠান্ডা। এই যে মা যাচ্ছে আমাদের সঙ্গে। হুম।
আর পুরী এসেছি, ছেলের সঙ্গে যাচ্ছি সমুদ্রে চান করতে।
বাকি বন্ধুরা, এই সকালবেলা শুভ সকাল, গুড মর্নিং। এইগুলো কিনেছি সকালে আজকে বাজার, শুক্রবারে দুপুরে সারাদিনের আটা ময়দা যাবতীয় সব। এখন আবার জিনিস কিনতে বলেছে কিছু, যাচ্ছি আবার বাজারে। সবাই আগে আছে, আমরা সমুদ্রে সবাই চান করতে। ওই যে বাকি সবাই ওই যে যাচ্ছে সবাই। এখানে প্রচুর জাম লেগেছে, প্রচুর ভিড় টুরিস্ট। পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারির এই সময়টা পুরীতে সবসময় ভিড় থাকে। এই যে দিদি, সবাই আগে আছে। হ্যাঁ, এত রোদ্দুরের মধ্যে বাড়িতে এতগুলো ছাতা।
ওরা কালকেই চলে যাবে।
তাহলে চলো,
শেষ হয়ে গেছে। এই দোকানটার ডাক্তার কাছে ছিল, শেষ হয়ে গেছে।
কি শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নে বাবলা।
ওই দিকটা দেখ আছে।
আসুক না মিমিলা। চল সি বিচে কত দূর নামিস? একবারে অনেক গভীরে চলে যাস। তুই সাঁতার কাটতে জানিস না?
না আমি জানি না।
তুই বললি সাঁতার কাটতে জানিস?
টর্চটা নিয়ে দে না, ব্লক করছি সকালবেলা আলোতে টর্চ হ্যাঁ পেছনে
টর্চ জ্বলছে? দাঁড়া, ওরা আবার কোথায় আছে দেখি।
ওটা পেছনটায়।
কোথায় আছে? কোথায় ওরা, কোথায় গেল? গতবার যখন এসেছিলাম তখন ব্লগ শুরু করিনি, এখন ব্লগ শুরু করেছি, আপনাদের দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন পঁচিশে ডিসেম্বরে এতে প্রচুর ভিড় আছে, প্রচুর। ওখানে মারা এখনো আসেনি, ওইদিকেই আছে, কি কিনছে। প্রথম জীবনে প্রথম ও নামছে জলে। ছুটকি, কি ঠান্ডা জলটা, বরফের মতো ঠান্ডা।
ওকে একটু জল দিয়ে এখানে দাঁড় করা না, দাঁড় করা।
দেখি দেখি একটা ফটো।
বড় সুন্দরী,
বড় সুন্দর হয়েছে ওখানে।
একটু নামা না, দাঁড় করা।
কি হলো, নামছে না?
এখন আর তো সমুদ্রের মধ্যে ভিডিও করতে পারবো না, ব্লগ করতে, ফোন ভিজে যাবে। তো দিয়ে এসে এখন তারপর স্নান করবো। সমুদ্রে এই পুরীতে আরো সবচেয়ে ভালো লাগে এই স্নান করা, অবশ্যই জগন্নাথ দেবের দর্শন। দেখুন এই অবস্থা এখন, যা পা মাথার চুল হয়ে গেল, দু ঘন্টা কাটানো। ওখানে সবাই বাড়ি যাচ্ছে, এগিয়ে গেছে সবাই, এবার আমি পিছনে রয়ে গেছি, আমি একটু পরে বেরিয়েছি। ওই যে সামনে আমাদের গেস্ট হাউস, আদিরিত্য গেস্ট হাউস। এবার ভিড়টা দেখুন, কি ভিড়, কি প্রচন্ড পরিমাণ ভিড় আছে পঁচিশে ডিসেম্বরে এতে।
ওই যে গাড়ি করে যে দুজন ভদ্রমহিলাকে যে দেখছেন যাচ্ছে, সামনে খাবারের দোকানে, এই ওই খাবারের দোকানে যাচ্ছে, হর্ন মারছে। আসলে এটা একটা খেলনা গাড়ি করে যাচ্ছে।
জয় জগন্নাথ। পশ্চিম দুয়ারে দাঁড়িয়ে আছি আমরা এখন।